গত চার জুন একটি আন্তর্জাতিক গণমাধ্যম ভুল অনুবাদের মাধ্যমে জাতিসংঘের কর্মকর্তা গোয়েন লুইসের বক্তব্যে করিডোর ইস্যু জুড়ে দেয়, যা সম্পূর্ণ ভিত্তিহীন। ফ্যাক্ট চেক সংস্থা বাংলা ফ্যাক্ট জানায়, গোয়েন লুইস স্পষ্টভাবে বলেছেন, আমি জানি না করিডরের প্রশ্ন কোত্থেকে এলো। জাতিসংঘ এমন কোনো আলোচনায় নেই, বাংলাদেশও এ বিষয়ে কোনো প্রস্তাব দেয়নি। মূলত হিউম্যানিটেরিয়ান প্যাসেজ নিয়ে কিছু মন্তব্য থাকলেও করিডোর নিয়ে কোনো বক্তব্যই দেননি তিনি। বিভ্রান্তির উৎস ভুল অনুবাদ। বিতর্কিত Rights and Risk Analysis Group R R A G ছয় জুন দু তারিখে বাংলাদেশের রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত হত্যাকাণ্ডের একটি মিথ্যা প্রতিবেদন প্রকাশ করে, যেখানে তারা আওয়ামী লীগ সদস্যদের হত্যার অভিযোগ তোলে। তবে এসব হত্যাকাণ্ডে রাজনৈতিক উদ্দেশ্যের কোনো প্রমাণ নেই এবং স্থানীয় কর্তৃপক্ষের তদন্তে এসব হত্যাকাণ্ড ব্যক্তিগত শত্রুতা বা স্থানীয় বিরোধের ফলস্বরূপ ঘটে। আরআরএজির প্রতিবেদন বিভ্রান্তিকর এবং মিথ্যা দাবির উপর ভিত্তি করে, যা বাংলাদেশের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। সঠিক তথ্য যাচাই করুন, গুজব সম্পর্কে সতর্ক থাকুন।